চাইছিলাম হাসব না কিন্তু হাসি ছুইলা আসছে একদম ছোটবেলা থেকে ছাত্রলি শেখহাসিনার মধ্যে মায়ের চেহারা দেখতেন আবার শেখহাসিনার পরিচিত গালগালিও করতেন বুঝতে পারছেন একসময় ওনার নামের সাথে বিকাশ একটা ট্যাগ ছিল পরবর্তী সময় রাজনীতির বিবর্তনে সেই বিকাশ ট্যাগটা সরে গিয়া তারই উপর পড়ছে আবার এখন হ্যাঁ তো বুঝতে পারছেন আমরা ভিপি নুরুহক নুরু সম্মandিয়ে বলতে চাই ভিপি নুরুহক নুরু ভাই এমন এক জায়গায় ভাঙ্গা নিছে যে স্টেটাস দিছে আমি হাসতেছি যে পরবর্তী সময় গোলাম মাওলার রনিরে যেমন গোলাম ময়লা রনি বানাই ফেলছিল সাংবাদিক ইলিয়াস তারপরে হচ্ছে মানে জারে ধরে তার তো গোষ্ঠী সহ উদ্ধার করে এটা মোটামুটি অনলাইনে সবাই জানা আছে তো বিপিনুরুল হক নূর সাংবাদিক ইলিয়াস সহ পিনাকি সহ কনক সারোয়ারদেরকে নিয়ে যেই একটা স্ট্যাটাস দিছে নুরুর যে সাহস আছে তবে মাঝে মাঝে হয় কি যে বেশি সাহস দেখে বিপদে পড়া লাগে তবে তারা মনে করতেছে কিছুর বিপদ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করছে আর অনলাইন ভিউ কি ডলার কামিন না বাটপাররা এগুলার ব্যাপারে কথা বললে সমস্যা কি বোঝেন নাই প্যাস লাগছে কোথায় মাত্র আমি যখন নিউজটি করছি পাঁচ ঘন্টা আগে ভিপি নুরুল হক একটা পোস্ট করছেন এখন তো হাসিনা বা লিগ ক্ষমতায় না তো তোমাদের এত দেশ প্রেম তোমরা দেশে আসো না কেন বিপ্লবী ভিউ ব্যবসায়ী বাটপাররা কথাগুলো কারে বলছে বুঝতেই পারছেন আচ্ছা আমরা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথের সংগ্রামে থেকেছি কারাবরণ করেছি আর তোমরা গোয়েন্দা সংস্থার সাথে আপোষ করে নিরাপদে দেশ থেকে বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়ে ভিডিও বানাচ্ছ ভিউকে কাজে লাগিয়ে চটকদার কথা বলে ফেসবুক ইউটিউব থেকে ডলারও কামিয়েছ আবার বিভিন্ন মানুষ থেকে অর্থও নিয়েছো এত দেশপ্রেম সততা আর বীরত্ব থাকলে দেশে আসো ধান্দাবাজি পরিহার করে দেশের পরিবর্তনে কাজ করো অনেকটা শেখ হাসিনা বলতেন আরে বে দেশে আয় নুরু ভাই এরা কিন্তু আসবে এখন সাংবাদিক ইলিয়াস আবার নুরুর এই পোস্টের সাথে পাল্টার একটা পোস্ট করেছেন আমরা যদি একটু দেখি যে সাংবাদিক ইলিয়াস কিভাবে জবাব দিয়েছেন তবে আমার ধারণা এটা তার প্রাথমিক জবাব পুরা জবাব দেয় নাই নুরুর এই পোস্টের ঠিক দুই ঘন্টা পর ভিপিন ইলিয়াস আবার পোস্ট দিয়েছেন যে ভিপি নুরুল হক তার বাহিনী লেলিয়ে দিয়েও তার রাগ কমেনি একটু আগে পোস্ট করেছেন আমরা এখনো বিদেশে পালিয়ে কেন নুর ভাই আমরা বিদেশে কারণ টাকা কামায় আপনাকে বিকাশ করব। তারপর আপনার তিনি এখানে বেশ কয়েকটা স্ট্যাটাসের মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ তবে গতকালকে থেকে আমরা দেখছি যে আপনার তারেককেও মোটামুটি হালকা একটা ওয়াশ দিয়ে দিছে তো তোমার বিকাশ ব্যবসা বন্ধ করে দেবে কিন্তু ছোট ভাই নূরের সাথে বিকাশের টাকা ভাগাভাগি নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বের হইস নতুন করে রাজনীতির নামে প্রবাসীদের কাছ থেকে ধান্দাবাজির যে ব্যবসা চালাচ্ছ তাও কিন্তু শাটডাউন হয়ে যাবে দুইটা পোস্ট করলে পরদিন আর আশপাশে লুক পাবানা কচুক্ষেতের ভাতা খাও সমস্যা নাই কিন্তু বাপ দাদা ভুলে যেও না দুদিন আগেও ঘ্যানঘ্যান করলা আর আজকে পোল্টি সাবধান নাইলে এমন অবস্থা করবো রাজনৈতিক দলের নামে যে দোকান খুলছ ওই দোকানে কাস্টমার পাবানা তার মানে এক একজন এক একটা রাস্তায় ব্যস্ত আছে কেউ বিকাশ কেউ রাজনীতির ব্যবসা কেউ ব্যাপ্লবী ভিউ ব্যবসা মানে আসলে কি হচ্ছে নাকি এই দেশটাতে মিল কেমনে হবে আওয়ামী লীগের সময় এরা সবাই একটা মিত্রশ্রেণী ছিল এখন আস্তে আস্তে আপনি দেখেন প্রত্যেকের মধ্যে বিভাজন বিভেদ তবে এই যে লড়াইটা এটাতে কিন্তু আসলে কি হয় এটা বলা যায় না কেন অনলাইনে উৎসাহী জনতা সবার পক্ষে গিয়ে একটা ঠিক ঠিক চলুন দেখি এটার শেষ কিভাবে হয় তবে আমার ধারণা বিপিনুর আগে থাইমা যাবে এটা কেন জানি মনে হয় আর কি বাট তারপরে বলা যায় না বিপ্লবী চেতনা আসছে ভিতরে সেখানে হয়তো আরো কন্টিনিউ সাংবাদিক ইলিয়াসের সাথে লড়াইটা চালাই যেতে পারে অথবা পিনাকিদার সাথে অথবা সারোয়ারের সাথে ভালো থাকো